ওয়েস্ট ইন্ডিজ এবং ভারতের মধ্যে প্রথম টেস্ট ২রা অক্টোবর আমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে শুরু হবে এবং দ্বিতীয় টেস্ট ২রা অক্টোবর দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এই সিরিজটি ২০২৫-২০২৭ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রের অংশ এবং এটি ভারতের জন্য ঘরের মাঠে একটি বড় সুযোগ হবে। বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া টাইমস অফ ইন্ডিয়াকে এক সাক্ষাৎকারে বলেছেন, ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে আসন্ন টেস্ট সিরিজের জন্য ভারতীয় টেস্ট দল নির্বাচন ২৩ অথবা ২৪শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। এই নির্বাচন সভা অনলাইনে অনুষ্ঠিত হবে। প্রধান নির্বাচক অজিত আগারওয়াল এশিয়া কাপের জন্য সংযুক্ত আরব আমিরাতে আছেন, তাই সভাটি ভার্চুয়াল হবে। ওয়েস্ট ইন্ডিজ ইতিমধ্যেই তাদের ১৬ সদস্যের দল ঘোষণা করেছে, যার মধ্যে রয়েছে fast bowler Shamar Joseph, Alzarri Joseph, Anderson Phillip এবং জেডেন সিলস। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সাম্প্রতিক হোয়াইট ওয়াশ সত্ত্বেও কোচ ড্যারেন স্যামি তার পেস আক্রমণের ওপর আস্থা প্রকাশ করেছেন। এই সিরিজটি ভারতের জন্য বিশেষ হবে, কারণ অধিনায়ক শুভমান গিল তার প্রথম ঘরোয়া টেস্ট অধিনায়কত্বের দায়িত্ব নেবেন। সম্ভাব্য দলে থাকবেন যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, কেএল রাহুল, ঋষভ পন্থ, করুণ নায়ারের প্রত্যাবর্তন এবং জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজের মতো ফাস্ট বোলাররা। ঋষভ পন্থ এনসিএতে অনুশীলন করছেন এবং ফিট থাকলে ফিরতে পারেন। হোম পিচে ভারত আধিপত্য বিস্তার করবে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের নতুন পেস আক্রমণ চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বন্ধুরা, এই টেস্ট সিরিজ ভারতের টেস্ট ক্রিকেটে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। শুভমান গিলের অধিনায়কত্বে ভারত কি ২-০ ব্যবধানে ক্লিন সুইপ অর্জন করবে? অনুগ্রহ করে মন্তব্য বিভাগে আপনার মতামত শেয়ার করুন। আপনি যদি এই আপডেটটি উপভোগ করেন, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।